হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে আমি ছোট মাছ দেখালাম, এখন পরিষ্কার করে নিলাম। টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিলাম, গরম পানি, পেঁয়াজও কেটে রাখছি, আপনারা তো দেখলেনই। এই যে এখন মাছ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিলাম, লবণ দিয়ে। এখন আমি বসিয়ে দিলাম করিয়া। এই যে দেখুন, আমি ভেজে রান্না করব, কারণ কষিয়ে রান্না করলে বাচ্চারা খেতে পারে না। রিয়াজের সাত বছর, রিয়াজও এই ভুনা দিয়ে আজকে ভাত খেয়েছে, অনেক মজা হয়েছে আজকের ভুনাটা। এই যে আমি মাছটা একটু ভালো করে ভেজে নিব লাল লাল করে। তারপরে দুইটা পেঁয়াজ দিয়ে একটা টমেটো দিয়ে সুন্দর করে ভুনা করব। ঝোল রাখবো না, একটু মাখা মাখা ঝোল রাখবো শুধু। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে আমার মাছ ভাজা হয়ে গেল। এখন আমি একটা পিরিজে তুলে নিব মাছগুলা। এই যে দেখুন, ইয়াসিন আমার ভিডিও করতেছে রান্নার রেসিপি। এই যে এই যে করিয়া বসিয়ে দিলাম। এখন দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ নিচ্ছি, কারণ ছোটো মাছ এক প্যাকেট নিচ্ছি আমি, বেশি নিলে ভালো লাগে না, এই জন্য এক প্যাকেটে দুইটা পেঁয়াজই যথেষ্ট। আর একটা টমেটো দিব, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো তো আছে। এই যে দেখেন, পাঁচ মিনিট পরে লবণ দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজার পরে। তারপরে দিয়ে দিব রসুন। রসুন এই যে আমার রসুন বাটা শেষ, এই জন্য ধুয়ে বক্সটা দিয়ে দিলাম। একটু নেড়ে নিব পেঁয়াজের সাথে রসুন বাটাটা। তারপর দিয়ে দেবো গরম পানি। এবার দিয়ে দেবো মশলা। মশলার ভিতরে ভিতরে দিব হলুদ, হলুদ দিব এক চামচ, মরিচ দিব এক চামচ, ধনিয়া দিব আধা চামচ। আমি ঢেলে দিয়ে দেব ডিব্বার থেকে আন্দাজ করে। এই যে আধা চামচ দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালো করে পাঁচ মিনিট লাগিয়ে কষিয়ে নিব। তেলটা উপরে ভেসে উঠবে। এই যে দেখুন, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন দিয়ে দিব আমি টমেটো। টমেটোটা দিয়ে আমি দুই মিনিট কষিয়ে নিব।
ভালো করে কষিয়ে কষাবো এখন আরও দুই মিনিট, তারপর দিয়ে দিব মাছ। এই যে দেখুন দুই মিনিট সুন্দর করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব মাছগুলা। এই যে মাছ দিয়ে পাঁচ মিনিট সুন্দর করে নিবা নিবা জল দিয়ে কষাবো। আমার ইউটিউব চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, সবাই লাইক করবেন, বেশি বেশি করে করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে এখন দিয়ে দেবো আমি একটু গরম পানি ঝোলের জন্য। ঝোলটা আমি শুকিয়ে নিব, এটা তো আপনারা দেখবেনই। আমার তরকারি রান্না কেমন হয়েছে, রেসিপিগুলো কেমন লাগে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন বেশি বেশি করে। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ডেকে এই যে দশ মিনিট পরে চলে আসলাম। এই যে দেখুন আমার তরকারিটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। এভাবে একবার হলেও সবাই ট্রাই করবেন। সবাই আমার three Brothers Bahrain ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন সবাই, three Brothers Bahrain. সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। এই যে দেখুন আমার তরকারি রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।